দুই হাজার আঠারো আইপিএল সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে দুই কোটি বিশ লাখ রুপিতে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছিলেন বাংলাদেশের পেসার Mustafizur rahman. মুম্বাই অধ্যায় খুব একটা ভালো যায়নি ফিজের। সাত ম্যাচে পেয়েছিলেন সাত উইকেট, গড় ছিল তেত্রিশের কাছাকাছি আর ইকোনমি ছিল আট দশমিক তিন ছয়। সে বছরই শেষ হয়েছে ফিজের মুম্বাই অধ্যায়। চার বছর পর ফিজ এখন মুম্বাইয়ের বড় প্রতিপক্ষ চেন্নাইয়ের বোলার। আইপিএলের সবচেয়ে সফল দুই দল এই চেন্নাই এবং মুম্বাই। দুই দলেরই ট্রফি ক্যাবিনেটে আছে পাঁচটি করে আইপিএল শিরোপা। রোববারের বড় ম্যাচে রাতে মুম্বাইয়ের হোম ভেন্যু ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুখোমুখি হবে চেন্নাই এবং মুম্বাই। চলতি মৌসুমটা এখন পর্যন্ত বেশ দারুণই কেটেছে মুস্তাফিজের। চার ম্যাচে পেয়েছেন নয় উইকেট। এখন পর্যন্ত টিকে আছেন মৌসুমের সেরা বোলারের স্বীকৃতির দৌড়ে। তবে আজকের ম্যাচটি হতে পারে ফিজের সবচেয়ে বড় পরীক্ষা। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, ঈশান কিষান, টিম ডেভিডদের নিয়ে গড়া মুম্বাইয়ের শক্তিশালী ব্যাটিং লাইন আপ নিশ্চিতভাবেই পরীক্ষা নেবে চেন্নাইয়ের। তাই তো মুম্বাইয়ের ব্যাটিং কোচ কাইরন পোলার্ড বলেন, চেন্নাইয়ে ভালো বোলার আছে, তবে আমাদের সূর্যকুমারের মতো টি টোয়েন্টির সেরা ব্যাটসম্যান আছে। মুস্তাফিজকে জবাব দিতে আমাদের একজন ব্যাটসম্যানই যথেষ্ট। এমন পিচে মুস্তাফিজের কঠিন পরীক্ষা নেবে আমাদের ব্যাটসম্যানরা।